nandigram এ ভোটের আগে নিহত BJP কর্মীর মা। nandigram থানার সিসি ক্যামেরা ফুটেজ সংরক্ষণের নির্দেশ। ২৩শে মে থেকে ৭ই জুন ফুটেজ সংরক্ষণের নির্দেশ। তদন্তের অগ্রগতি নিয়ে রাজ্যের হলফনামা তলব। রাজ্যের হলফনামা তলব বিচারপতি amrita sinha র। ৫ই জুলাইয়ের মধ্যে হলফনামা দিতে নির্দেশ। ১২ই জুলাই মামলার পরবর্তী শুনানি। চিকিৎসা করাতে এসে বেপাত্তা পাবনার বাসিন্দা। মির্জা গালিব স্ট্রিটের হোটেল থেকে গায়েব। পার্ক স্ট্রিট থানায় অভিযোগ দায়ের করেছে তার পরিবার।
কলকাতায় চিকিৎসা করাতে এসে এবার নিখোঁজ বাংলাদেশের যুবক। পার্ক স্ট্রিট থানায় অভিযোগ দায়ের পরিবারের।
CCTV ফুটেজে যেটা দেখা যাচ্ছে 11টা 27 মিনিটের দিকে ও এখান থেকে বের হয়ে গেছে। প্যারামাউন্ট থেকে বের হয়ে গিয়ে ওই মেইন গালিব স্ট্রিট যেটা, ওখানে উঠে বাম দিকে একটা টার্ন নিয়েছে।
মোহাম্মদ দিলওয়ার হোসেন, বাড়ি বাংলাদেশের পাবনায়। 18ই জুন সপরিবারে কলকাতায় আসেন দিলওয়ার। বুধবার সকালে তাকে বেসরকারি হাসপাতালে নিয়ে যায় তার পরিবার। রাতে খাওয়ার পর হোটেলে বাবা মার সঙ্গেই শুয়েছিলেন দিলওয়ার। পরিবারের দাবি, রাতে ঘুম ভাঙলে তারা দেখেন দিলওয়ার হোটেলে নেই। হোটেলের সিসিটিভিতে দেখা গেছে তিনি বেরিয়ে যাচ্ছেন। হোটেলের আশেপাশে খোঁজাখুঁজি শুরু করে দিলওয়ারের পরিবার। রাতে তারা নিউ মার্কেট থানাতেও যায়। তারপর এদিন পার্ক স্ট্রিট থানায় অভিযোগ দায়ের করে।
কালকে রাত 11টা 27 মিনিটে বের হয়ে গেছে বা এখান থেকে। পরে চারিদিকে খুঁজলাম, পরে একটার মধ্যে আমরা মিসিং কমপ্লেন করি। তারপরেও কোনো হদিস এখন পর্যন্ত তো নেই। 14 ঘন্টা হতে চললো।
কলেজে পড়ার সময় দিলওয়ার হোসেনের স্নায়ুরোগ ধরা পড়ে। গত বছর মাথায় অপারেশন হয়। 5 মাস ছিলেন বাংলাদেশের হাসপাতালে। বাড়ি ফেরার পরে নতুন করে সমস্যা দেখা দেয়। বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার প্রবণতাও দেখতে পান পরিজনরা। মঙ্গলবার দিলওয়ারকে কলকাতায় নিয়ে আসে তার পরিবার চিকিৎসা করাতে। হঠাৎই তিনি নিখোঁজ।
আমার ছেলের ওষুধ না খেলে কথা বলার যেটা পারফরমেন্স যেটুকু আছে, এটা আস্তে আস্তে গলা হয়ে যায়, বন্ধ হয়ে যায়, পায়ের চলাফেরাটাও করতে পারে না। আমাদের এখন যেটা ধারণা হচ্ছে passing the long long time, ওই এমন হতে পারে যে কোথাও রাস্তায় পড়ে থাকবে, আস্তে আস্তে ও সেন্সিটিভ থেকে অফ সেন্সিটিভ হয়ে যাবে।
গত মাসে চিকিৎসা করাতে কলকাতায় এসে নিখোঁজ হয়ে যান বাংলাদেশের শাসক দল আওয়ামী লীগের সাংসদ আনোয়ারুল আজিম। পরে জানা যায় তাকে নিউ টাউনের আবাসনে খুন করা হয়েছে। এবার কলকাতায় চিকিৎসা করাতে এসে ফের এক বাংলাদেশি নিখোঁজ। Amit Sarkar, News 18 Bangla.
কোচবিহারের খবরে নজর রাখবো। কোচবিহারের মাথাভাঙায় বাজারে বিপত্তি। সিঁড়ির ওপরেই ভেঙে পড়ল ছাদের চাঙড়। সিঁড়ি দিয়ে নামার সময় অল্পের জন্য রক্ষা ব্যবসায়ী। রক্ষণাবেক্ষণের অভাবকেই দোষারোপ ব্যবসায়ীদের। মার্কেট কমপ্লেক্সের সংস্কার পুরসভার এবং তাতেই উদাসীনতার অভিযোগ। পুরসভার তরফে কোনো প্রতিক্রিয়া এখনো পর্যন্ত মেলেনি।
এই যে চাঙড়টা ভেঙে পড়লো, মাথায় হেলমেট থাকলেও বাঁচা যেত না, এমন অবস্থা, এত বড় বিশাল, মরে যাওয়ার সম্ভাবনা ছিল যে আমার মাথায় পড়তো। গতবার পড়ছিল ছোট, এবার অনেক বড়। জানানো হয়েছে পৌরসভায়, কিন্তু কোনো কাজ হয়নি।
কোথাও জঞ্জালের স্তূপ, কোথাও ভাঙাচোরা রাস্তা, কোথাও আবার পাইপ ফেটে রাস্তায় জল। পানিহাটি পুরো এলাকায় দুর্ভোগের এক শেষ। এইসব সমস্যা মেটাতে গত শনিবার পানিহাটি পুরসভায় গিয়ে বৈঠক করেন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। অভিযোগ, তারপরেও যে কে সেই।
উত্তর 24 পরগনার পানিহাটি, এখানকার রাস্তায় আবারও জঞ্জালের স্তূপ। পানিহাটি পুরসভা এলাকার রামচন্দ্রপুর, গত 5ই ডিসেম্বর থেকে এখানে ভাগাড় বন্ধ, বন্ধ হয়ে যায় আবর্জনা সাফাই। এই সমস্যা মেটাতে উদ্যোগ নেয় কেএমডিএ। বৈঠকে কাটে জট। ঠিক হয় পানিহাটি পুরসভার জঞ্জাল প্রথমে ফেলা হবে অমরাবতী মাঠে, সেখান থেকে ধাপায়। কিন্তু তা হচ্ছে না। অভিযোগ, জঞ্জাল ফেলার গাড়ি প্রয়োজনের তুলনায় কম, তাই রাস্তার পাশের ভ্যাট উপচে পড়ছে, আবর্জনা জমছে রাস্তায়, ফলে দুর্গন্ধে টেকা দায়।
কি দুর্গন্ধ, গ্যাস, মানুষের বমি উঠে আছে।
এইখানে তো নোংরা, তো এটা তো ভ্যাট না।
হ্যাঁ,
তাহলে এইখানে ফেলছে যে দেখছেন,
তা আমি বলতে পারবো না বাবা।
তো রাস্তা তো প্রায় তো ভরে গেছে।
হ্যাঁ,
তো এই কি মানে দিনে দিনে বাড়ছে?
এটা তো বাড়ছে তো, আগে এতটা ছিল না, এখন বেশি হয়েছে।
কোথাও জঞ্জাল যন্ত্রণা, কোথাও বেহাল রাস্তা। পানিহাটি পুরসভা থেকে আগরপাড়ার মহাজাতিনগর, এই রাস্তায় জায়গায় জায়গায় খানাখন্দ। এই মহাজাতিনগরেরই আবার পাইপ ফেটে রাস্তায় জলে জল, এতে দুর্ভোগের এক শেষ।
6 মাস হয়ে গেছে, পাইপ ফাটা ছিল, একবার রিপেয়ার করলো, তারপরে আবার ফেটে গেল, আবার রিপেয়ার করলো। আর রাস্তার যা অবস্থা, ভ্যান ট্যান কতবার উল্টে উল্টেও গেছে। কি করে যাবে, কিছু করার নেই তো, কাকে বলতে যাবো আমরা?
স্থানীয়দের অভিযোগ, গত 5 মাস ধরে পুরসভায় কোনো বোর্ড মিটিং হয়নি, তাই দুর্ভোগও কাটেনি। এই সমস্যা মেটাতে গত 15ই জুন পানিহাটিতে যান পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। পুরসভার আধিকারিক এবং পুর প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন। অভিযোগ, তারপরেও পরিস্থিতি বদলায়নি।
প্রতিদিন ধাপায় ফেলে এসে যতটা টাইম লাগছে তাতে সব জায়গায় মাল একসাথে তোলা যাচ্ছে না, আরো গাড়ি বাড়াবার তৈরি হচ্ছে এবং 6 মাসের মধ্যে দুটো জায়গায় আমাদের ফ্যাক্টরি তৈরি হয়ে যাবে। আর নীলগঞ্জ রোডটায় পাইপলাইন বসছে, পাইপলাইন বসবার পর পাইপলাইন ওই যারা বসাচ্ছে তারাই এই রাস্তাটা ঠিক করে দেবে।
কবে সমস্যার সমাধান হয় সেই দিকে তাকিয়ে রয়েছে পানিহাটিবাসী। পানিহাটি থেকে সুবীর দে, News 18 Bangla.